হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। সো আশা করি সবাই ভালো আছেন। সো আমি কুইক কিছু মার্কেট লাইক পর্যবেক্ষণ আপনাদেরকে দিব। সো প্রথমত আজকে আমি ইন্ডেক্স নিয়ে কথা বলি। দেখেন আজকের ইন্ডেক্সটা প্রথমে একটু আপে ছিল, তারপরে একটু কমেছে, তারপরে বেড়েছে, তারপরে আবার কমেছে। So ups and down, ups and down এবং লাস্টে আপ ট্রেন্ডে ছিল, কিন্তু প্রথম দিকে ইন্ডেক্স অনেক বেশি কমে যাওয়ার কারণে শেষ পর্যন্ত ইন্ডেক্সটা আসলে প্লাস বা পজিটিভ হতে পারেনি। তো আরেকটু ডিটেল এখানে দেখতে পারেন, এখানে মিনিট চার্ট সহ। প্রথম দিকে একটা হিউজ সেল প্রেশার ছিল, দেখেন অনেক বড় বড় ভলিউমে সেল হয়েছে। তো এই সেল প্রেশারটা যখন লাইক কমে যায়, সেল প্রেশারটা কমে যাওয়ার পরে তারপরে ইন্ডেক্স একটু বাড়া শুরু করে এবং এখানে আসলে মুভমেন্টটা খুব ভালো ছিল। ইন্ডেক্সটা একটু বেড়েছে because of by pressure. দেখেন এখানে অনেক বাই ছিল আর কি, এবং তারপরে আরেকটু সামান্য একটু কারেকশন হয়ে তখন অ্যাকচুয়ালি বলতে গেলে সেল প্রেশার ছিল না, কিন্তু একটু প্রাইস কারেকশন হয়ে আবার যখন বাই প্রেশার চলে আসে তখন ইন্ডেক্সটা আপ ট্রেন্ডে চলে যায়। সো অনেক বিনিয়োগকারীর মতো আমিও ভেবেছিলাম যে হয়তো ইন্ডেক্সটার কারেকশন শেষ, এটা আপ ট্রেন্ডে চলে গেছে, because এখানে huge positive movement, like sharp একটা ইনক্রিজ করতেছিল। তো আমি ভাবছিলাম যে হয়তো আজকে কারেকশন শেষ, এবারের কারেকশন শেষ, মার্কেট হয়তো আপ ট্রেন্ডে চলে গেছে এবং দিন শেষে হয়তো সূচক পজিটিভ থাকবে। কিন্তু সামহাও হয়তো কোনো নিউজ বা কোনো কারণে আবারও একটু কারেকশনে চলে আসে এবং সে তখনও খুব বেশি সেল প্রেশার ছিল না, কিন্তু লাইক সেল প্রেশার না থাকার পরেও সেখানে আসলে সূচকটা একটু কমে আসে এবং পরবর্তীতে আবারও একটু আপে যাওয়ার ট্রাই করে, কিন্তু আরেকটু কারেকশন হয় এবং শেষের দিকে গিয়ে বাই প্রেশার ছিল এবং সূচকটা একটু বাড়ে। তো ওভারঅল আমার কাছে যেটা মনে হচ্ছে যে আজকে আসলে সূচক উপরের দিকে বা পজিটিভের দিকে যাওয়ার জন্য রেডি ছিল বা মার্কেটও পজিটিভের দিকে যাওয়ার জন্য রেডি ছিল, কিন্তু কিছু বিনিয়োগকারী স্টিল তারা ভাবতেছে শেষ মুহূর্তে প্রফিটটা নিয়ে নেই, নিয়ে নতুন করে পজিশন নেই, যে কারণে আসলে আসলে আজকে সূচক পজিটিভ হতে পারেনি। এনিওয়ে, সো আশা করি খুব তাড়াতাড়ি হয়তো সূচক পজিটিভ ডিরেকশনে চলে আসবে। আর আমরা যদি সূচকটা আরেকটু লাইক চার্টে দেখি, সো মার্কেট অ্যাকচুয়ালি 6200 পর্যন্ত উঠে সেদিনই অ্যাকচুয়ালি ফল করে, কমে আসে, যদিও সূচক শেষে পজিটিভ ছিল। তো এইখানে একটা কারেকশন হয়ে যায়, কারণ এই পরপর 4 দিন পজিটিভ থাকার কারণে মার্কেট যে পরিমাণ বেড়েছিল, সো এই দিনে একটু কারেকশন হয়ে যায়। দ্বিতীয় দিন কারেকশন হয়, এদিন অ্যাকচুয়ালি বলতে গেলে পুরোপুরি সেল মার্কেট ছিল এবং আজকেও কারেকশন হয়ে মার্কেট আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করে বারবার, কিন্তু শেষ পর্যন্ত মার্কেট পজিটিভ হতে পারেনি।
টার্নওভার একটু কম because আজকের মার্কেটে জিপি ট্রেড হয়নি। সো জিপি মোটামুটি 25-30 কোটি টাকা প্রতিদিন ট্রেড হয়। সো সেই ট্রেডটা আজকে ছিল না। আর এই দুই দিন হিউজ ভলিউম because এই দুই দিন আসলে নর্মাল মার্কেটের বাইরে ছিল মার্কেটটা, because suddenly government change হয়, মেনি থিং লাইক আনসার্টেন ছিল। তো যে কারণে এদিন একটা দুইটা দিন এদিন প্রায় 1400 কোটি বা 1500 কোটি, এদিন প্রায় 2000 কোটি। তো এই দুই দিন অ্যাকচুয়ালি একটু এক্সেপশনাল ছিল। বাট নর্মালি যদি আপনি মার্কেট দেখেন যে 500 কোটির মার্কেট সেটা 600 কোটি হলো, 700 কোটি হলো, তারপর 800 কোটি হলো, তারপরে এখন 1000 কোটির উপরে ট্রেড হচ্ছে। আর এই দিন দুই দিন মার্কেটে প্রচুর পরিমাণে লিকুইড ফান্ড ইনজেক্ট করা হয়েছে এবং যে ফান্ডগুলো এখন মার্কেটে প্লে করবে। So this is the thing about index. So ইন্ডেক্সের একটা স্ট্রং রেসিস্ট্যান্স এখানে 6200 থেকে 6300 বা 400-র ভিতরে একটা স্ট্রং রেসিস্ট্যান্স আছে, because এখানে মার্কেটটা অনেকদিন সাইড ওয়েতে ছিল। সো 6200 বলেন বা 6300 বলেন, 200 থেকে 300-র মধ্যে একটা রেসিস্ট্যান্স আছে, because এখানে মার্কেটটা অনেকদিন সাইড ওয়েতে ছিল। এইখানে মার্কেটটা সাইড ওয়ে ব্রেক করে উপরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেখান থেকে ফল করে, মানে পলিটিক্যাল চেঞ্জের কারণে সেখান থেকে মার্কেটটা ফল করে। তো আমার মনে হয় যে এই যে এইদিকে একটা যেহেতু লং মার্কেট আপ ট্রেন্ডে ছিল, তো আমরা এই জায়গাতে এরকম একটা আশা করতে পারি, লং আপ ট্রেন্ড আশা করতে পারি। সো সূচক নিয়ে বা ইন্ডেক্স নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আমাদের অনেকের মতো আমারও মনে হয় যে হয়তো কারেকশন যেটা হবার হয়ে গেছে, এখন হয়তো নেক্সট দিন থেকে মার্কেট পজিটিভ ডিরেকশনে যেতে পারে। বাট তারপরেও বলে রাখি, শেয়ার মার্কেটে কোনো কিছু সার্টেন না, নিশ্চিত করে কেউ কিছু বলতে পারে না। আমরা শুধুমাত্র ট্রেন্ড এবং ভলিউম দেখে কিছু মতামত দিতে পারি মাত্র। বাট অবশ্যই এখান থেকে কোনো বাই অ্যান্ড সেল ইন্ডিকেশন নেবেন না বা নেওয়া উচিত হবে না। শেয়ার বিজনেস করতে গেলে নিজে শেয়ার বুঝে অ্যানালাইসিস করে যখন আপনি নিজে কনফিডেন্ট ফিল করবেন তখনই শুধু শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন। আমি দুইটা পোটেনশিয়াল শেয়ার আপনাদেরকে দেখাতে চাই, because আমি শেয়ার দুইটা অনেকদিন থেকে খেয়াল করতেছিলাম এবং আজকে আসলে মোমেন্টামটা খুব ভালো মনে হয়। একটা ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, এই শেয়ারটা আমি অনেকদিন থেকে খেয়াল করতেছি এবং আমার নিজেরও হোল্ডিং আছে শেয়ারটা। তো আজকে শেয়ারটা আসলে বা সেলার লেড ছিল, হল্টেড হয়ে যায়। আর যদি আপনাদেরকে আমি যদি চার্টটা দেখাই, একটা লাইক মে থেকে, জানুয়ারি থেকে ডাউন ট্রেন্ডে ছিল, মে থেকে বা এপ্রিল থেকে শেয়ারটা সাইড ওয়েতে আছে এবং এখানে 1, 2, 3, সো দুইটা বা তিনটা বটম সেট করেছে। প্রথম বটম এবং দ্বিতীয় বটম সিমিলার পজিশনে ছিল এবং তৃতীয় বটমটা অ্যাকচুয়ালি উপরে ছিল, মানে আপ ট্রেন্ডে, এবং তারপরে শেয়ারটা উপরের দিকে যাওয়া শুরু করেছে। মোস্ট ইমপ্রেসিভ থিং, এখানে একটা ভালো ভলিউম আছে এবং এখানে একটা ভালো ভলিউম আছে। বলতে গেলে এখানেই শেয়ারটা আসলে মোটামুটি আপ ট্রেন্ডে যাওয়ার মতো একটা পরিবেশ তৈরি করে ফেলেছিল, বাট মার্কেটের বিভিন্ন নিউজের কারণে অথবা সাম আদার থিং এইখানে আসলে সেই মোমেন্টামটা ধরে রাখতে পারেনি। পরবর্তীতে আরেকটু কনসলিডেশন হয়ে শেয়ারটা আজকে একটা ভালো ভলিউম নিয়ে আপ ট্রেন্ডে যাওয়া শুরু করছে। So let's see what happen, but বুঝে শুনে দেখে অ্যানালাইসিস করতে পারেন এবং যদি আপনারা মনে করেন যে এটা ভালো হতে পারে, সো তাহলেই বিনিয়োগ করেন। বাট এটা আমার মতামত যে just this stock is getting momentum. Minute chart তো দেখলেন যে এখানে আপডেট হয়ে গেছে এবং আপনাদেরকে যদি আমরা আরেকটু ইনডেপথে দেখাই this minute chart, তাহলে আরেকটু ডিটেল বুঝতে পারবেন। দেখেন এখানে যে শেয়ারটা আমি আসলে কদিন খেয়াল করলাম যে শেয়ার সারাদিনে 10,000 12,000 বিক্রি হয় না, সেই শেয়ারটা এক মিনিটে 12,000 শেয়ার নিয়ে নিচ্ছে, 12,000 ভলিউম নিয়ে নিচ্ছে। সারাদিন শেয়ারটা ট্রেড হয়েছে, মোটামুটি 1,91,352টা শেয়ার সেল হয়েছে। আগের দিনে ছিল 35,000, তার আগে ছিল 1,15,000। সো হ্যাঁ, এই দিন একটা ভালো ভলিউম ছিল এবং এইখানে ওকে, এখানে আসলে একবারে শেয়ারটা 54,000 ট্রেড হয়েছে। সো যদিও মানে কমের দিকে ছিল, বাট 54,000 এক ভলিউম নিয়ে নিয়েছে। তার আগের দিনে 87,000, তার আগের দিনে 50,000, তার আগের দিনে টোটাল 3,000, 1,000, 6,000। সো আমি যেটা বলতে চাচ্ছি, যে শেয়ারটা সারাদিনে 5, 7 বা 10,000 বা ম্যাক্সিমাম 20,000 ট্রেড হতো, সেই শেয়ারটা এখন 1 লাখ বা তার বেশি ট্রেড হচ্ছে। So which is very positive. However, everything depend on market situation. আর আরেকটা শেয়ার আমি আপনাদের সাথে শেয়ার করবো, যেহেতু আজকে মোমেন্টাম পেয়েছে। সো আরেকটা সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স, এই শেয়ারটা আমি গতকালও দেখাচ্ছিলাম।
এখানেও শেয়ারটা মোটামুটি ট্রিপল ট্রেন্ড বটম তৈরি করেছে, কিন্তু স্টিল ডাউন ট্রেন্ড শো করতেছে। কিন্তু যেহেতু লাইফ ইন্স্যুরেন্স সেক্টর আজকে ভালো মুভ করেছে এবং সূচকের 700 পয়েন্ট বৃদ্ধি এবং লাইফ ইন্স্যুরেন্স সেক্টর বৃদ্ধির ইম্প্যাক্ট এখনো শেয়ারটাতে পড়েনি। So still the share is looks lucrative. Like যেহেতু এখনো শেয়ারটা বাড়েনি, সো ফিউচারে হয়তো বাড়তেও পারে। বাট নিজে বুঝে অ্যানালাইসিস করে তারপর ডিসিশন নেবেন। আমি জাস্ট টেকনিক্যাল পার্সপেক্টিভ থেকে বলছিলাম, যেহেতু এখানে ভলিউম বাড়তেছে এবং এখানে বারগুলো চার্টগুলো আপ ট্রেন্ড শেয়ার করতেছে। So this is the thing. So আজকের মতো এই পর্যন্তই। আমার যেটা মনে হয় যে যেহেতু মার্কেটে ফান্ড ইনজেক্ট হচ্ছে এবং বিনিয়োগকারী অ্যাক্টিভ হচ্ছে, আগামীতে আমরা একটা ভালো মার্কেট আশা করতে পারি এবং যারা লস করেছেন আশা করি সবাই লস কভার করতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি আমার যতটুকু নলেজ আছে তার ভিতর থেকে অ্যান্সার করার ট্রাই করব।